বন্ধুরা, আজকাল মাঝে মধ্যে শোনা যাচ্ছে রিমোট জব এবং ফ্রিল্যান্সিং। বাংলাদেশের জব মার্কেটটা দিন দিন ছোট হচ্ছে, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ হচ্ছে রাজনৈতিক অস্থিরতা বা অন্যান্য অনেক কারণে আহ, চাকরির বাজার আসলে তেমন একটা ভালো যাচ্ছে না হয়তোবা। কিন্তু আমাদের জন্য সারা বিশ্বের চাকরি রয়ে গেছে, যে চাকরিগুলো আমরা চাইলে করতে পারি। এখানে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং আর রিমোট জব এক কথা নয়। কিন্তু আমরা সবাই বলি যে ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং, রিমোট জব কিন্তু ডিফারেন্ট। অর্থাৎ বিষয়টা হচ্ছে আমরা করোনার সময় কি করেছিলাম, সেটা হচ্ছে আমরা বাসায় বসে অফিসের জন্য কাজ করেছিলাম। ইভেন তো ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি ওয়ার্ক থেকে শুরু করে ইভেন অন্যান্য যে সমস্ত ওকালতি পেশা পর্যন্ত সবকিছু কিন্তু রিমোট জবের মধ্যে দিয়ে হয়েছে। রিমোট জব মানে হচ্ছে আপনি একটা কোম্পানির জন্য আপনি হায়ার্ড হবেন, মানে আপনাকে নিয়োগ দিবে, আপনি অ্যাপ্লাই করবেন, নিয়োগ দেওয়ার পরে আপনি তার জন্য ফুল টাইম চাকরি করবেন। এটা হচ্ছে রিমোট জব। আর যেটা হচ্ছে ফ্রিল্যান্সিং, রিমোট জব আর ফ্রিল্যান্সিং এক নয়। যেমন ধরেন এটা হচ্ছে রিমোট জব, আর ফ্রিল্যান্সিংটা হচ্ছে আপনার অন্য জিনিস, মানে সেটা হচ্ছে একটা কম সময়ের জন্য। মনে করেন আমার একটা ওয়েবসাইট বানানো দরকার, শুধুমাত্র ওইটুকু কাজটুকু আমি করে দিব, বা ছোট ছোট যে কাজগুলো আছে সেটা হচ্ছে কন্ট্রাকচুয়াল। তার মানে হচ্ছে আপনি কারোর জন্য, যেমন আমরা নীলক্ষেতে গেলে কি হয়, নীলক্ষেতে যায় হচ্ছে আমার একটা লোগো বানিয়ে দিতে হবে। হ্যাঁ, সো লোগোটা যে বানাচ্ছে সেটা হচ্ছে কিন্তু একটা সার্টেন টাইমের জন্য হয়তো আমি তারে এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, সে আমার লোগো বানিয়ে দিচ্ছে বা ভিজিটিং কার্ড বানিয়ে দিচ্ছে, বা কাউকে বললাম যে টাইপ এন্ট্রি করে দাও, এইটা এইটা দেখে দেখে টাইপ করো, হ্যাঁ এইটুকু শেষ করে দাও, তো আমরা পার পেজে যে দশ টাকা করে দিচ্ছি। তো এগুলো হচ্ছে ফ্রিল্যান্সিং। তার মানে হচ্ছে আপনি অনলাইনে বসে কিছু স্বল্প সময়ের জন্য এই কাজগুলো কারোর জন্য করে দেন, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আর রিমোট জব হচ্ছে প্রপার চাকরি। আর আমরা যেরকম ব্যাংক, বিমা কর্পোরেশন বা বিভিন্ন জায়গায় যে আমরা চাকরি করছি, ঠিক সেরকমই এটা একটা চাকরি, তবে সেটা অনলাইনে বসে। তো চাকরি তো সব ধরনের চাকরি আছে, তাই না? সারা বিশ্বের সব ধরনের চাকরি আছে। আমাদের বাংলাদেশে মানে একদম কি বলে ঝাড়ুদারের পেশা থেকে শুরু করে পিয়ন থেকে শুরু করে একেবারে ঊর্ধ্বতন কর্মকর্তারা পর্যন্ত চাকরি করছে। সেরকমই চাকরিটা হচ্ছে রিমোট জব, কিন্তু সেটা আপনার অন সাইটে গিয়ে, মানে তাদের অফিসে গিয়ে চাকরি করা থেকে ঘরে বসে আপনি ওইদের টাইম মতো করে আপনি জব করবেন। বিশেষ করে বড় বড় যে কোম্পানিগুলো আছে, বিগ বিগ কোম্পানিজ, যেমন ধরেন আপনি যদি মনে করেন গুগল, গুগল থেকে শুরু করে আইবিএম, আইবিএম থেকে শুরু করে মনে করেন আরো অনেক কিছু, ব্যাংক পর্যন্ত, অনলাইন ব্যাংক, হ্যাঁ থেকে শুরু করে এটসেট্রা এটসেট্রা, সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু এখন রিমোট জবের প্রচন্ড পরিমাণ প্রচলন শুরু হয়ে গেছে। বাংলাদেশ থেকে আপনি যখন বিদেশের চাকরির জন্য অ্যাপ্লাই করে, কি করে ওয়ার্ক ভিসায়, মানে সেই দেশে যায়, গিয়ে তারপরে ওই কোম্পানির হয়ে কাজ করে, রাইট? এটা কিন্তু করোনার পর থেকে এই ধারণাটার অনেকখানি পরিবর্তন ঘটেছে। কারণ বাংলাদেশ থেকে মনে করেন একজন ওয়ার্কার যাবে এবং সেই কাজগুলো সে করতে যাবে, তো ওই কাজগুলো আসলে যদি ঘরে বসে করতে পারে বা দেশ থেকে যদি ডেলিভারি দিতে পারে, তাহলে সমস্যাটা কি? তাহলে এমপ্লয়ারদের, যারা মানে এমপ্লয়ার আছে তাদের জন্য টাকা সেভ হয়, আপনার জন্য আর্নিংটা বেড়ে যায়। কারণ আপনি সেম ডলার ওখানে গিয়ে যদি আপনি পাঁচ হাজার মানে এক হাজার ডলার ইনকাম করেন, বাংলাদেশি টাকা এক লক্ষ টাকা, সেই টাকাটা যদি বাংলাদেশে বসে সেম স্যালারিটা আপনাকে দেয়, তাহলে ওদেরও লাভ, আপনারও লাভ, কারণ আপনার সেভিংসটা বাড়বে। সো রিমোট জব আর ফ্রিল্যান্সিং ওয়ার্কের মধ্যে অনেকখানি পার্থক্য আছে, বিষয়টা বুঝতে পারছেন? আর time zone advantage, time zone অ্যাডভান্টেজটা হচ্ছে যে you USA বা ইউরোপ, এগুলো হচ্ছে আমাদের প্রায় রাত দিনের পার্থক্য। অর্থাৎ ওরা যখন আমাকে একটা কাজ দিচ্ছে, আমি তখন এখানে রাতে বসে কাজটা করে দিতে পারছি, ঠিক আছে? এবং আমার দিনের একটা বিশাল মানে বড় অংশ আমার রয়ে যায়, যাতে করে আমি আমার নিজস্ব স্কিল ডেভেলপ করতে পারি, অথবা আমি চাইলে বিভিন্ন জায়গায় অন্যান্য পেশায় জড়িত হতে পারি। তারপর হচ্ছে ফুল টাইম জব এবং ফিক্সড স্যালারি। এই সমস্ত চাকরি রিমোট জবের ক্ষেত্রে হচ্ছে আপনি আসলে এটা পূর্ণাঙ্গ রূপে আপনাকে সে হায়ার করছে, নিয়োগ করেছে। অনেক কোম্পানি আছে যেটা হচ্ছে আপনাকে প্রথমে এক বছর হয়তো রিমোট জবে রাখলো, পরবর্তীতে দেখলো যে না আপনি প্রচন্ড ইম্পর্টেন্স আপনার, তখন তারা ওই কোম্পানিগুলো তার দেশে আপনাকে হয়তো হায়ার করে নিয়েও যায়। কিন্তু এটা আসলে কমপ্লিটলি ফুল টাইম চাকরি। অনেক কোম্পানি আছে হচ্ছে যে মানুষ ষাট বছর বা চল্লিশ বছর পর্যন্ত এই রিমোট জবের মাধ্যমে সার্ভাইভ করতে পারে, এই পর্যায়ে তারা চলে গেছে। বিষয়টা বুঝতে পারছেন? যেমন অ্যাকাউন্টিং লেভেলে, লয়ার লেভেলের, মেডিকেলের অনেক সময় দেখা গেছে অনলাইন অনেক ধরনের কনসেপশনাল ওয়ার্ক থাকে যেগুলো ডাটা এন্ট্রি লেভেলের বা আপনার কল সেন্টার টাইপের প্রচুর চাকরি আছে যেগুলো হচ্ছে রিমোট জবের মাধ্যমে করা যায় আজকাল। হ্যাঁ, এখন কেন আপনি এখন নয়, why not? এখনই আপনাকে যদি জাম না দেন তাহলে পরবর্তীতে আপনি কিন্তু আরো কম্পিটিশন বেড়ে যাবে। এখন যেরকম সবাই যেরকম ওয়ার্ড মানে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, আইটির লোকজন, ডেটা অ্যানালাইসিস, অ্যানালিটিক, তারপর হচ্ছে এআই, এভরিথিং নিয়ে কাজ করছে, কিন্তু অনেক মানুষের আসলে অনেক ধরনের চাকরি দরকার পড়ে। যেমন ধরেন আপনার নাইট শিফটে দেখা গেছে আপনি সিসিটিভি মনিটর করবেন একটা অফিসের, দেখা গেছে সিকিউরিটি গার্ডরা কি করে বসে বসে সিসিটিভি মনিটর করে কোথায় কি যাচ্ছে। আপনাকে তো এমন একটা কাজ দিল যে আপনি সারাদিন বসে বা সারা রাত বসে আপনি সেই দেশের কোন একটা বিল্ডিং এর সিসিটিভি মনিটর করছেন, গার্ড দিচ্ছেন, হ্যাঁ অ্যালার্ম সার্ভিস আছে, এখান থেকে আপনি অ্যালার্ম সার্ভিস দিলেন, ব্যাপারটা এরকম। আবার অনেক কাজ আছে, যেমন ধরেন আপনার প্রতিদিনই হয়তো কোনো বসের বা কোনো মানুষের আপনার পিএ দরকার পড়ে, প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট কেন দরকার পড়ে, তার মিটিং টিটিং এভরিথিং ফিক্স করা, তারপর হচ্ছে কোথায় কি করবে, অ্যাপ্লিকেশন লেখা, ইমেল রাইটিং লেখা, অনেক ধরনের পিএ টাইপের কাজ আছে যেগুলো হচ্ছে আপনি চাইলে ইজিলি করে নিতে পারবেন। এছাড়া রিসেপশনিস্টের কাজ থেকে শুরু করে সব সেক্টরে, আপনার সব সেক্টরে এই ধরনের কাজগুলো আছে। সো যে কাজগুলোর এখনো অনেকগুলো ভ্যাকেন্সি আছে, আপনি এখনো যদি ঝাঁপিয়ে না পড়েন পরবর্তীতে আরো বেশি পরিমাণ মানে প্রবলেমের মধ্যে পড়ে যাবেন। বিষয়টা বুঝতে পারছেন? সো রিমোট জব আর ফ্রিল্যান্সিং এর মধ্যে আশা করি পার্থক্যটা বুঝেছেন। এরপরে আসছে হচ্ছে যে টাইপস অফ রিমোট জব, কি ধরনের চাকরি আপনি পেতে পারেন। আমি এর আগেও বলেছি সব ধরনের চাকরি আপনি এখানে আছে, অর্থাৎ আমরা যে কাজগুলো অফিসে গিয়ে করতে পারি তার নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু আমরা রিমোট জবের মাধ্যমেও করতে পারি। যে কোনো কাজ, সেটা ব্যাংক, বিমা, কর্পোরেশন, আপনি পৃথিবীর ম্যাক্সিমাম ব্যাংকগুলো এখন অনলাইন হয়ে গেছে। তো অনলাইন হয়ে গেলে মনে করেন আপনি একটা সিটি ব্যাংকের আপনি একটা কার্ড আছে অথবা ব্র্যাক ব্যাংকের কাজ আছে, আপনার বিভিন্ন প্রবলেমগুলো সলভ করতে গেলে আপনি কি করেন, তাদের একটা হটলাইন নাম্বারে ফোন দেন। সেই হটলাইন নাম্বারে ফোন দেওয়ার পরে তারা আপনাকে এক ধরনের সলিউশন দিয়ে দেয়, তাই না? ব্যাপারটা এরকম। মনে করেন আপনি একটা অনলাইন, ইভেন তো আইএলটিএস এক্সামটা দেয়, সেই আইএলটিএস এক্সামটা কিভাবে দেয়, বা যেরকম আপনি অন ক্লাসে করতে পারেন, অনলাইনেও পরীক্ষা দেওয়া যায়, জিএমআই, জিআরই বা আপনার প্রাইমারি স্কুলিং থেকে হচ্ছে অনলাইন স্কুলিং, ইভেন তো বিশ্ববিদ্যালয়গুলো এখন একেবারে রিমোট জবের মাধ্যমে টিচিং দেয়। তার মানে হচ্ছে যে আপনি প্রথম হচ্ছে যে সিকিউরিটি গার্ড টাইপের চাকরি একেবারে আপনার শুধুমাত্র মনিটর করবেন, সিম্পল ইংলিশ জানা থাকলে হবে, আর কম্পিউটারটা চালাইতে পারলে আপনি সিকিউরিটি গার্ডেরও চাকরি পেতে পারেন। মাসে কিন্তু প্রায় ওয়ান থাউজেন্ড ডলার্স, তার মানে হচ্ছে এক লাখ বিশ তিরিশ হাজার টাকার উপরে কিন্তু স্যালারি আছে। আপনি শুধুমাত্র ঘুরতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে টিচারদের জব, ওই যে বললাম অনলাইনে প্রচুর পরিমাণ প্রতিষ্ঠান মানে শুরু হয়ে গেছে, যেগুলো কিন্তু অনলাইনে টিচার টিচিং প্রফেশনদের কাজ করা হয়। অনেক সময় দেখা গেছে একটা ইউনিভার্সিটি বা স্কুল চালাতে অনেক কিছু লাগে না, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক লাগে, সেটা অনলাইনে হচ্ছে। তারপর হচ্ছে আপনার স্টুডেন্ট আপনার ভর্তি হচ্ছে, সেটাও অনলাইনে হচ্ছে, যে ভর্তি করায় সেও অনলাইনে স্টুডেন্টদের সাথে যোগাযোগ করে, অনলাইনেও সেভাবে, এবং দেখা গেছে পেমেন্ট করতে হয়, হ্যাঁ, বা স্টুডেন্ট পেমেন্ট করবে, সেটাও কিন্তু অনলাইনে হচ্ছে। সবকিছু তো অনলাইনে, তাই না? পুরো একটা স্কুলই চলে হচ্ছে, একটা ইউনিভার্সিটিও চলে হচ্ছে, অনেক ইউনিভার্সিটি আছে সেটা হচ্ছে অনলাইনে চলে, শুধুমাত্র টিচিং না, ওই ধরনের কাজগুলো আপনি চাইলে করতে পারেন। ডক্টরদের জন্য অনলাইন ডক্টর একেবারে অ্যাভেলেবল হয়ে গেছে এখন। অনলাইনে চাইলে আপনি মানে ডাক্তারদের জন্য প্রচুর পরিমাণে, এই নিয়ে আমার একটা বইও আসতেছে যে ডক্টররা কিভাবে কাজ করতে পারে, ডাক্তাররা। ডাটা এন্ট্রি অপারেটর তো অ্যাভেলেবেল জব। আগে মনে করা হতো যে ডাটা এন্ট্রি চাকরি নাকি শেষ, দিন শেষ, কিন্তু না, ডাটা এন্ট্রি চাকরি বরং বাড়ছে, কারণ এখন প্রায় ওয়ার্ল্ডে সিক্সটি সেভেন পার্সেন্ট বড় বড় প্রতিষ্ঠান এখন অনলাইনে চলে আসছে, তাদের ডাটা এন্ট্রি ওয়ার্কার লাগে, অপারেটর একজন লাগেই। হুম, তারপর হচ্ছে মনে করেন লয়ার, এখনকার সময়ে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল যেরকম ট্যাক্স থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো লয়ার প্রফেশনের দরকার পড়ে। যারা লয়ার শেষ করেছেন তাদের জন্য এখানে প্রচুর চাকরি রয়ে গেছে। আপনি যদি বিজনেসের হয়ে থাকেন, বিবিএ এমবিএ করে থাকেন, বিজনেস টাইপের বা বিবিএ এমবিএ টাইপের যে সমস্ত সেক্টরগুলো আছে, অ্যাকাউন্টিং থেকে শুরু করে ফিন্যান্স পর্যন্ত সব ধরনের চাকরি এখানে পাবেন। তারপর হচ্ছে আপনি যদি আর্টসের স্টুডেন্ট হয়েও থাকেন, সেই আর্টসের মানে সমাজ বিজ্ঞান, জীববিজ্ঞান, আহ জীববিজ্ঞান তো সায়েন্সের তাই না, সমাজ বিজ্ঞান, তারপরে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, ইংরেজি, যত ধরনের সাবজেক্ট আছে আর্টসের সমস্ত সাবজেক্টের সমস্ত কাজগুলোই আপনি চাইলে অনলাইনে রিমোট জবের জন্য অ্যাপ্লিকেশন করে কাজ পেতে পারেন। শুধুমাত্র আপনাকে চেষ্টা থাকতে হবে, ঠিক আছে? আপনি যদি ছয় মাস চেষ্টা করেন অবশ্যই আপনি চাকরি পাবেন। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে Benefits of remote job. Benefits আপনার তো অনেক ধরনের বেনিফিটস হয়। আপনার এটাও কিন্তু সেভ টাইম হয়, তাই না? আপনার টাইম কিন্তু সেভ হবে। টাইম সেভ হবে মানে হচ্ছে যে আমাদের বাংলাদেশের মতন আপনি সকাল নয়টা বাজে চলে গেছেন, মনে করেন একজন মার্কেটিং অফিসার, আপনি যদি রিমোট জব মার্কেটিং মনে করেন আপনি ওষুধ কোম্পানিতে একজন মানে মার্কেটিং অফিসার, সেম কাজটা যদি আপনি অনলাইনে করতে পারেন তাহলে কেমন হয়, ব্যাপারটা এরকম। বাংলাদেশ হচ্ছে দেখা গেছে সকাল নয়টা থেকে শুরু করে রাতের বারোটা পর্যন্ত খাটায়, অনেক সময় দেখা গেছে ছয়টা আটটা, কোনো ধরনের টাইম টেবিল থাকে না। কিন্তু ইন্টারন্যাশনাল যেহেতু এই সমস্ত প্রতিষ্ঠান তারা বা ওয়ার্ল্ডের লেবার লগুলো মানে, হ্যাঁ, পহেলা মে, হম ব্যাপারটা হচ্ছে ওই ধরনের কিছু আইন আছে, আন্তর্জাতিক আইন মানে আট ঘন্টা মানে আট ঘন্টা, ছয় ঘন্টা মানে ছয় ঘন্টা, একসাথে যদি করেন তার জন্য আলাদা পেমেন্ট দিবে। সো এটা যেরকম আপনার সেভ টাইম করবে, তেমনি হচ্ছে যে আপনার ওমেন ফ্রেন্ডলি, যারা হচ্ছে যারা ঘরে বসে বসে আছেন, বিশেষ করে নারীরা চাকরি বাকরি করতে পারছে না, সন্তান সন্ততি ফ্যামিলি মেনটেন করতে হচ্ছে, কিন্তু আপনি আপনার একটা আসলে ইনকাম সোর্সও দরকার, তারাই চাইলে কিন্তু এদের এটার জন্য ওদের জন্য খুবই গোল্ড একটা মাইন হতে পারে। বিশেষ করে আপনি যদি নর্মাল টকেটিভ ইংলিশগুলো জানেন, মোটামুটি টকিং করতে পারেন, এবং আপনি যদি কম্পিউটার অপারেট করতে পারেন, যারা অনেকেই আছে শিক্ষিত নারী ঘরে বসে আছেন, তারা চাইলে অনলাইনে এই জবগুলোতে জয়েন করতে পারেন। এটা টিকটকিং না, ইউটিউবিং বানানো না, ভিডিও বানানো না, এটা হচ্ছে প্রপারলি চাকরি, চাইলে আপনি করতে পারেন। জাস্ট আপনাকে খুঁজে বের করতে হবে, এবং সেই বিষয়ে আমি কিন্তু কন্টিনিউয়াস ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এরপরে যেটা হচ্ছে ফ্লেক্সিবল টাইম। অনেক ধরনের কাজ আছে যেগুলো হচ্ছে আপনি চাইলে মানে কাজটা করতে পারছেন, কোথাও যাচ্ছেন বা ট্যুরে গেছেন, আপনি যদি ফ্রি টাইম মানে যেই সময়টা থাকে সে সময় আপনার কাছে যদি একটা ল্যাপটপ থাকে, that's enough, আপনি কাজ শুরু করে দিতে পারছেন, ব্যাপারটা এরকম। সো ফ্লেক্সিবল টাইম। দেন হচ্ছে আপনার সেভ মানি। আপনার যদি একটা অফিসে যেতে হয়, ভালো করে সুটেড বুটেড হয়ে যেতে হচ্ছে, হ্যাঁ, আসা যাওয়ার ভাড়া আছে, জ্যাম জট, কত ধরনের সমস্যা, এবং তার উপরে প্রচুর টাকা খরচ হয়, তাই না? কিন্তু আপনার দেখা গেছে এই টাকাটা একদম ক্যাশ টাকা, আপনার থোক টাকা চলে আসতেছে, আপনার এক্সট্রা কোনো মানে আজে বাজে খরচ হচ্ছে না। সো it's a save, মানে টাকাটা সেভ হয়ে যাচ্ছে। আপনার হচ্ছে কেরিয়ার গ্রোথ। কেরিয়ার গ্রোথ হচ্ছে কেরিয়ার গ্রোথ আপনার জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ দেখা গেছে আপনি সবসময়, আমরা যখন অফিসে যাই চাকরি করি, তখন হয় কি একটা জায়গায় ফিক্স হয়ে গেছেন, আপনি কিন্তু এক্সট্রা টাইম পান না। এখন অনলাইন অনেক কোর্স আছে, অনেক কিছু আপনি করতে পারবেন, যেহেতু আপনার কেরিয়ার গ্রোথ করার জন্য বিভিন্ন ধরনের লার্নিং করতে পারবেন, শিখতে পারবেন, এবং বছর বছর উত্তর উত্তর উপরের দিকে উঠতে পারবেন। এরপর হচ্ছে গ্লোবাল এক্সপোজার। গ্লোবাল এক্সপোজার মানে হচ্ছে আপনি শুধুমাত্র একটা চাকরির জন্য, মনে করেন আপনি একটা অমুক তমুক এক্স ওয়াই জেড আবুল খায়ের কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, ওটা কিন্তু আপনি ফিক্স হয়ে গেছেন। পরে যদি চাকরি চলে যায়, আপনার চল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, হঠাৎ করে কোম্পানি বন্ধ হয়ে গেলো, সামহাও আপনি চাকরি পেতে কষ্ট হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে আপনার চাকরির কোনো অভাব নাই, কারণ সারা বিশ্ব গ্লোবাল মার্কেটটাই আপনার জন্য রাখছে। সো রিমোট জবের ক্ষেত্রে আপনি একটু সচেতন হন। রিমোট জব আর ফ্রিল্যান্সিং এক নয়, সেটা প্রথমেই বলেছি। এরপরে যেটা বলবো আপনাকে, আপনাকে যেটা হচ্ছে পরের বিষয়টা হচ্ছে কি কি স্কিল লাগতে পারে, রাইট? স্কিলগুলোর ভিতরে আপনাকে মূলত হচ্ছে প্রথমে দরকার হচ্ছে confidence. Confidence, confidence, C O N F I D A N C, confidence. Confidence হচ্ছে প্রথম দরকার, আত্মবিশ্বাস। প্রথমে দরকার আত্মবিশ্বাস, অর্থাৎ প্রথমে দরকার হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস আপনার অবশ্যই থাকতে হবে। অনেকে অনলাইনে ঘাঁটছেন, অন্যের উপরে ডিপেন্ডেন্ট হয়ে আছেন। বর্তমান যুগে যে সমস্ত ওয়েবসাইটগুলো মার্কেটে আছে, যদি রিমোট জব করতে চান সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণে ট্রাস্টওয়ার্দি মানে ওয়েবসাইটগুলো চলে আসছে, যেগুলো একেবারে কমন। আট দশটা পনেরোটা ওয়েবসাইট আছে যেগুলো আপনার জন্য একেবারেই কমন এবং এগুলো বিশ্বাসযোগ্য সাইট, এবং যেখানে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। মানে যেমন ধরুন Indeed dot com, flex job dot com, এরকম প্রচুর, গ্লাস ডোর ডট কম, এই ধরনের অনেক ধরনের ওয়েবসাইট আছে যেগুলো আমি পরে মানে ইয়েতে বলছি। অনেক ধরনের ওয়েবসাইট আছে যেখানে চাইলে হাজার হাজার চাকরি, একটা টপিক্সের উপরে মনে করেন সারা বিশ্বের চাকরি তো এক একটা চাকরি পাবেন মনে করেন দুইশো তিনশো টাকা অ্যাপ্লিকেশন। বাংলাদেশে চাকরি কোথায় অ্যাপ্লাই করবো সেটাই পাইতেছেন, আর এখানে হচ্ছে হাজার হাজার জব, চাইলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সো আপনাকে প্রথমে দরকার হচ্ছে আত্মবিশ্বাস, যে আমি গ্রাজুয়েশন করছি কিন্তু আমি ইংরেজি জানি না ভাই, আমি কম্পিউটারটা মোটামুটি জানি, সমস্যা নাই। এখানে আপনার জন্য থরলি ইংলিশ চাইতেছে না। সারা বিশ্বে প্রপার ইংলিশ স্পিকিং কান্ট্রি কয়টা আছে আমার বলেন? ইউএসএ ধরতে পারেন আর ইংল্যান্ড ধরতে পারেন। ইউরোপের সব জায়গায় কি ইংলিশ? তারাও কিন্তু ভাঙা ভাঙা ইংলিশ বলে অ্যাকচুয়ালি। আপনি দেখেন, একটু ট্রাই করে দেখেন, মনে করেন পোল্যান্ড, আপনি ডেনমার্ক, সুইডেন থেকে শুরু করে ইভেন তো নরওয়ে, ফিনল্যান্ড, যত ধরনের কান্ট্রিগুলো আছে সবগুলাই কিন্তু আপনার ভাঙা ইংলিশ ইউজ করে। কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকাতে হয়তো মোটামুটি প্রপার ইংলিশ ইউজ করে, কিন্তু সব জায়গায় পৃথিবীর সব রাষ্ট্রে সব মানুষই ভাঙা ভাঙা ইংলিশ, যেভাবে আমরা কথা বলি বাংলিশের মতো সেরকমই তারা কথা বলছে। তবে আপনাকে যদি এটাতে একটুখানি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী হন, দেখবেন আপনি ইংরেজিতে কথা বলতে পারছেন এবং লিখতেও পারছেন। সো কমিউনিকেশনটা ইম্পর্টেন্ট আপনার জন্য, এবং এই আত্মবিশ্বাসটা আপনার থাকলে সবকিছু সম্ভব, বিশেষ করে কমিউনিকেশন জায়গাটা। সো আত্মবিশ্বাস আপনার চলে আসলো। কমিউনিকেশন তো বললাম, আপনি যা সাহস করে পড়ে যান, গ্রামাটিক্যাল কোথায় মিস্টেক হচ্ছে, কোথায় একটু ভুং ভাং মানে স্পেলিং মিস্টেক হচ্ছে, don't worry, আপনি আগে ঝাঁপাই পড়েন, তাইলে আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকখানি আগায় গেছেন। So don't worry. আরেকটা বিষয় হচ্ছে ডিজিটাল টুলস। ডিজিটাল টুলস বলতে ডিজিটাল টুলস ডিজিটাল টুলস বলছে আপনারা যারা মোটামুটি পড়াশোনার মধ্যে আছি, শিক্ষিত মানুষ, মোটামুটি আপনি জানেন জুমটা ব্যবহার করতে পারেন। মানে কি জুম মানে এই যে অনলাইনে যে মিটিং টিটিং হয়, জুমটা আপনি জানেন, গুগল মিটটা আপনি জানেন, জিমেল ইউজ করতে জানেন, ফেসবুক ইউজ করতে জানেন, ইউটিউব আপনি পারেন, গুগল সার্চ করতে পারেন, চ্যাট জিপিটিতে দুই চারটা লাইন লিখতে পারেন, তাহলে আর কিছুই লাগছে না। বিষয়টা বুঝতে পারছেন? সো এগুলো হচ্ছে ডিজিটাল টুলস। মোটামুটি এই জিনিসগুলো Microsoft Word, Zoom, মিট, জিমেল, গুগল, এই সমস্ত সবকিছু যদি জানেন তাহলে আপনার জন্য নিশ্চিতভাবে কোনো না কোনো চাকরি ওয়েট করছে, শুধুমাত্র আপনাকে ট্রাই করতে হবে। আরেকটা হচ্ছে প্রবলেম সলভ, মানে কুইক থিঙ্কিং, মানে একেবারে ভাবের মধ্যে পড়ে গেলেন। অনলাইন মানে একেবারে অনলাইন না, কারণ সেখানে আসলে অ্যাক্টিভ থাকতে হয়, যেভাবে চাকরি করে ঠিক সেরকমই অ্যাক্টিভ থাকতে হয়। আর একটা হচ্ছে সিভি, কারিকুলাম ভাইটা। সিভি কিভাবে তৈরি করবেন, অনেকের মধ্যে একেবারে বিশাল বড় কনফিউশন আছে। আপনার যদি সিভি নিয়ে কোনো প্রকার ভিডিও দরকার পড়ে আপনি অবশ্যই কমেন্টে লিখে দেবেন, ভাই আমি একটু অনলাইন টাইপের সিভি তৈরি করতে চাই, আপনি একটু দেখাই দেন। তো অনলাইন টাইপের সিভি তৈরি করতে গেলে রিমোট জবের জন্য এখন চ্যাট জিপিটি চলে আসছে, গ্রক চলে আসছে, কত এআই চলে আসছে, আপনাকে সুন্দর করে সিভিটা বানিয়ে দিবে। তবে আপনাকে একটু অর্গানাইজ হইতে হবে, তাহলে আপনি সিভি করে যাবেন। মনে করেন আপনি গ্লাসডোরের মধ্যে অ্যাপ্লাই করবেন, দেখবেন গুগলে সার্চ দেন গ্লাসডোর প্রফেশনাল সিভি, দেখবেন ওরাও সিভির কিছু ফরম্যাট দিয়ে দিচ্ছে, ওখানে শুধুমাত্র আপনি আপনার ডকুমেন্টেশনগুলো এবং ইয়ারগুলোকে সুন্দর করে লিখে দিলে আপনার সিভি তৈরি হয়ে গেছে। প্রচুর প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, সমস্যা না। একটা প্রফেশনাল সিভি তৈরি করুন, বিশেষ করে মানে মানে রিমোট জবের জন্য আলাদাভাবে সিভি তৈরি করবেন, রিমোট জবের জন্য আলাদাভাবে একেবারে সেপারেটলি একটা সিভি তৈরি করবেন, যাতে করে একটু সময় দিয়ে তৈরি করবেন, কোনো সমস্যা নাই। আমার একটা সিক্স মান্থের একটা স্ট্র্যাটেজি, একটা ছোট্ট পিডিএফ আছে, বুকস আছে, চাইলে আপনি নিতে পারেন। সেখানে আপনার এই ছয় মাস পরে আপনি যদি ছয় মাস প্রিপারেশন নেন, মাসে আপনার at least four to five lakhs টাকা মান্থলি আসতে পারে যদি আপনি ট্রাই করেন, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে অ্যাপ্লাই স্মার্ট। অ্যাপ্লাই স্মার্ট বলতে এটা লিখে দিলাম আর কি, অ্যাপ্লাই স্মার্ট। অ্যাপ্লাই স্মার্ট হচ্ছে আপনার মধ্যে কয়েকটা জিনিস থাকা লাগবে। এটা হচ্ছে লিঙ্কেডিন, হ্যাঁ, লিঙ্কেডিন অ্যাকাউন্টটা আপনার জন্য জরুরি যদি আপনি মানে ইসে করতে চান, চাকরি চান। লিঙ্কডইন মধ্যে আপনি আপনার সমস্ত এক্সপিরিয়েন্স জানেন না, আপনি লিঙ্কডইন মানে কি ফেসবুকের মতোই একটা জিনিস, কিন্তু লিঙ্কডইন একটু অন্যরকম আর কি। একটু গুগলে সার্চ দেন না যদি আপনি না থাকে, যারা বেসিক তাদের জন্য। আমি জানি লিঙ্কডইন, আমার ভিডিও যারা দেখছেন নাইনটি পার্সেন্টের লিঙ্কডইন সম্পর্কে ধারণা আছে। সো লিঙ্কডইন অ্যাকাউন্ট আপনার জরুরি, সেখানে আপনার কাজের প্রোফাইল টোফাইল সবকিছু আপলোড করে রাখেন, তাইলে হবে। আর যদি মনে করেন যে আমার একেবারে এক্সপিরিয়েন্স নাই, ইউটিউব আছে, কোর্সেরা আছে, আপনার ইউডেমি আছে, এগুলো থেকে আপনি চাইলে সুন্দর করে আপনি অনেক কিছু শিখে নিতে পারেন, শুধুমাত্র সময়টা দিতে হবে, ঠিক আছে। এখন আসে হচ্ছে যে আমাদের কোথায় চাকরি পেতে পারি। আমি একটু মুছে নিই, তাহলে আমার জন্য সুবিধা হবে আর কি, কোথায় আপনি আসলে পাবেন চাকরি। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার জন্য মনে করেন ইনডিড। মানে ইনডিডের জন্য দেখা গেছে সব চাকরি মোটামুটি পাওয়া যায়, কিন্তু এই রিসেন্ট গত তিন চার মাস যাবত আসলে বাংলাদেশিদের জন্য ইনডিডে চাকরি পাওয়াটা টাফ হয়ে গেছে। সেখানে অনেক দেশে রেস্ট্রিকশন করে রাখছে। রিমোট জব করবেন কিন্তু অনেকখানি রেস্ট্রিকশন রেস্ট্রিক্টেড হয়ে আছে, তারপরও এখানে অ্যাভেলেবেল জব পাওয়া যায়। তবে আপনি সবচেয়ে প্রায়োরিটি দিবেন গ্লাস ডোরকে। গ্লাস ডোর ডট কম নামে ওয়েবসাইট আছে, ওটাতে আপনি প্রায়োরিটি দিবেন, ওখানে প্রচুর চাকরি আছে। হ্যাঁ, তারপর হচ্ছে linkedin jobs, ওখানে প্রচুর চাকরি আছে। তারপর হচ্ছে ফ্লেক্স জব, এখানে প্রচুর জব আছে, আপনি পাবেন। তারপর হচ্ছে রিমোট হাব, এখানে আপনি জব পাবেন। এর বাইরে যদি আরো আমার প্রায় ফর্টির উপরে জব সাইট আছে, যেগুলো আমার একটা পিডিএফ এ দেয়া আছে, যে বললাম সেই পিডিএফটা, সেখানে সমস্ত আপনি লিঙ্কগুলো পেয়ে যাবেন। দরকার হলে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ, তারপরে আমি আপনাকে লিঙ্ক দিয়ে দিব। ছোট্ট একটা মানে হয়তো বিকাশ পিডিএফ পেমেন্ট থাকতে পারে, বাট আপনি চাইলে আপনি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন, বা কমেন্টে দিয়ে দিলে আমি পার্সোনালি আপনাকে দিয়ে দিব, অথবা আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনি জয়েন করলেও আপনি পুরো লিস্টটা পেয়ে যাবেন। প্রায় চল্লিশটার উপরে একেবারে অথেন্টিক ওয়েবসাইট আছে, যেগুলো থেকে আপনি সারা ওয়ার্ল্ডে আপনি এই সব জবগুলো আপনি পেয়ে যেতে পারেন। এখন ঘটনা হচ্ছে যে কিছু কিছু চ্যালেঞ্জ আপনাকে হয়তো ফেস করতে হয়। হ্যাঁ, চ্যালেঞ্জগুলো কি কি দেখেন, বাংলাদেশে অলরেডি ইন্টারনেট তো আপনার লাগবে, তাই না? একটা ইন্টারনেট লাগবে। অনেকে মনে করে শুধু মোবাইল দিয়ে অনেক ভিডিও আসে, মোবাইল দিয়ে করে যাবো, মোবাইল দিয়ে করে যাবো। না রে ভাই, আপনি রিমোট জব তো, আপনার একটা ল্যাপটপ, এখন অনেক সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ড দোকানে একটা মোবাইল থেকে কম দামে ল্যাপটপ পাওয়া যায়, ঠিক আছে? পনেরো হাজার টাকাও ল্যাপটপ পাওয়া যায় আজকাল, এবং সেটা দিলেই এনাফ, আপনি পারবেন চাকরি করতে, ঠিক আছে? সো মোবাইলের উপরে ডিপেন্ডেন্সি থেকে সরে আসুন। মোবাইল দিয়ে আসলে হয় না কিছু। মানে অনেক ইউটিউব ভিডিও পাবেন যে মোবাইল দিয়ে টাকা কামান, অমুক কামান তমুক কামান, সেটা কখনোই আসলে আপনার জন্য সুন্দর হবে না এবং আপনি আসলে চাকরিটা করতে পারবেন যদি অ্যাপ্লিকেশন করতে পারবেন, তবে it's boring, right? আপনি ল্যাপটপ নিয়ে সুন্দর করে একটা টেবিল নিয়ে বসেন এবং তারপরে অ্যাপ্লাই করতে থাকেন, that's better. Challenge হচ্ছে একটা, আপনার ল্যাপটপ লাগবে। দুই নাম্বার হচ্ছে আপনার কন্টিনিউয়াস একটা ইন্টারনেট লাগবে, বিশেষ করে ব্রডব্যান্ড কানেকশন হলে সবচেয়ে বেটার। যেখানে ব্রডব্যান্ড নাই সেখানে হয়তো মোবাইল ডেটা ইউজ করতে পারেন, তবে ব্রডব্যান্ড অবশ্যই বেটার। যদি পারেন একটা কেবল কানেকশনটা নিয়ে নিন, তাহলে সুবিধা হবে। দেখেন না এখন বাংলাদেশে স্টার স্টারলিংক চলে আসছে, কেন? কারণটা কি? বাংলাদেশে এত পরিমাণ ইন্টারনেট ইউজার হয়ে গেছে, রিমোট জব করছে, ফ্রিল্যান্সিং চাকরি করছে, সেই কারণে মানে এই ব্যবসাটাকে একেবারে সারা বিশ্বের সবচেয়ে বড় ব্যবসায়ী বলা যায় ইলন মাস্কের শো এই জায়গাটা ছাড়তে যাচ্ছে না। আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশে কি পরিমাণ রিমোট জব করছে। আমিও টুকটাক করি, কারণ আমি একটা প্রফেশনের সাথে জড়িত, পড়াশোনাও করছি, পড়াচ্ছি, সবকিছু মিলায়া আমার অনুযায়ী আমিও টুকটাক রিমোট জব করি না যে তা না, ব্যাপারটা এরকমই। সো সবাই এখন যারা সচেতন তারা রিমোট জব করছে। এই বিষয়ে আমি রেগুলার ভিডিও আপলোড করছি, আপনাদের যদি ভিডিও দরকার পড়ে আরো দেখেন। অনেকে বলবে এটা মানে ফালতু কাজ, অমুক কাজ তমুক কাজ, তারা আসলে পিছিয়ে যাবে। আপনার কাজটা হচ্ছে সুনির্দিষ্ট ওয়েতে সামনের দিকে মানে এগুনোর জন্য এগিয়ে যান। আমি একেবারে এক বছরের একটা পুরো প্ল্যানিং, আপনি কি কি করতে হবে, খুব মানে আট দশ পৃষ্ঠার একটা পিডিএফও তৈরি করেছি, বই তৈরি করেছি, ডাক্তারদের জন্য আলাদা বই আছে। তো সবকিছু মিলিয়ে সেগুলো যদি চান আপনি আমাকে কমেন্টে করতে পারেন, সেটা একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, কনফিডেন্স সহকারে ঝাঁপিয়ে পড়ুন। আশা করি আপনার রিমোট জব উইদিন ওয়ান মান্থের ভিতরে আপনি পেয়ে যাবেন, যদি আপনি এখন থেকে কমপ্লিটলি ট্রাই করেন। Take care.